আসসালামু আলাইকুম, welcome to iCastle. Now I am going to discuss about invisible missile of Pakistan. আপনারা জানেন পৃথিবীতে পারমাণবিক অস্ত্র সবচেয়ে গোপনভাবে তৈরি করা হয়। পাকিস্তান এমন এক মিসাইল তৈরির প্রজেক্ট হাতে নিয়েছে যেটা পারমাণবিক অস্ত্র তৈরির পর সবচেয়ে গোপন প্রজেক্ট। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমেরিকার গোয়েন্দা সংস্থা তা জেনে যায়। এখন প্রশ্ন হলো, এই প্রজেক্ট এত গোপনভাবে কেন তৈরি করতে হবে? কারণ এটি হচ্ছে এমন এক অদৃশ্য মিসাইল যেটা পৃথিবীতে একটা বা দুইটা দেশের কাছে আছে, ধারণা করা হচ্ছে চীনের কাছেও আছে, কিন্তু কোনো দেশই তা প্রকাশ্যে আনেনি, এখন পর্যন্ত তারা প্রকাশ করেনি। আমেরিকা এতটাই আতঙ্কিত হয়েছে যে সরাসরি নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু কেন, কিসের এত ভয়? কারণ এই ক্ষেপণাস্ত্র সকল রাডার সিস্টেমকে অন্ধ করে দেবে। আপনারা জানেন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের কথা, যেটা এখন পর্যন্ত কোনো রাডার শনাক্ত করতে পারেনি। এটা এতটাই ভয়ঙ্কর। পাকিস্তানের অদৃশ্য মিসাইল ঠিক তেমনটাই হবে, যেটা কোনো রাডারই ধরতে পারবে না। এই ক্ষেপণাস্ত্র কি সত্যিই আমেরিকায় আঘাত হানতে সক্ষম? এই ক্ষেপণাস্ত্র আগামী দিনের ভারত পাকিস্তান যুদ্ধে কী ধরনের ভূমিকা রাখতে পারে? পাকিস্তানের কোন কোন প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে? চলুন বিস্তারিত জানি আজকের ভিডিওতে। পাকিস্তানের সামরিক সক্ষমতা নিয়ে আলোচনা করতে গেলে আমাদের চোখের সামনে ভেসে আসে উনিশশো আটানব্বই সালের মে মাস। এই মাস এত গুরুত্বপূর্ণ কেন? কারণ পাকিস্তান সফলভাবে পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়ে বিশ্বের বুকে নিজের টিকে থাকার অস্তিত্বের জানান দেয়। কারণ বর্তমান বিশ্বে টিকে থাকার জন্য এটি একমাত্র মোক্ষম অস্ত্র। সে সময় থেকেই দেশটি আন্তর্জাতিক মহলের কড়া নজরদারি ও চাপের মুখে পড়ে। কিন্তু পাকিস্তানের সামরিক ও বৈজ্ঞানিক মহল বরাবরই একটি কথা স্পষ্ট করে বলেছেন, জাতীয় নিরাপত্তা সবার আগে। কারণ তাদের পাশে আছে আধিপত্যবাদী ভারত, যারা কিনা কাশ্মীরের নিরীহ মুসলিমদের উপর বছরের পর বছর নির্যাতন করে আসছে। পাকিস্তানের সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা কেবল আগ্রাসনকেই প্রতিহত করে না, বরং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এই দর্শন থেকেই পাকিস্তান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নিরন্তর বিনিয়োগ করে চলেছে। যেমন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান একসময় বলেছিলেন, যদি আমাদের সার্বভৌমত্বে হুমকি আসে তবে পাকিস্তান এমন শক্তি গড়ে তুলবে যেটা আক্রমণকারীদের এক মুহূর্তে স্তব্ধ করে দেবে। এই বক্তব্য তখন হয়তো অনেকেই গুরুত্ব দেয়নি, কিন্তু আজকের প্রেক্ষাপটে এটি পাকিস্তানের দীর্ঘমেয়াদী সামরিক কৌশলের এক স্পষ্ট ইঙ্গিত দেয়। পাকিস্তান নীরবে সেই পথে এগোচ্ছিল, যা আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বর্তমানে। এই প্রকল্পের নাম শাহিন এক্স, যেটা আমেরিকার গোয়েন্দা সংস্থা থেকে জানা যায়, কিন্তু তারাও নিশ্চিত নয়। তারা ধারণা করছে এটা পাকিস্তানের গোপন কোড নেম, কারণ পাকিস্তানে রয়েছে শাহিন থ্রি ও তাইমুর ক্রুজ ক্ষেপণাস্ত্র। শাহিন মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, যেটার দূরত্ব সাতাশ হাজার পঞ্চাশ কিলোমিটার। এটা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। আর তাইমুর হচ্ছে ক্রুজ ক্ষেপণাস্ত্র, যেটা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। পাকিস্তানের এই গোপন অদৃশ্য মিসাইল নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। এই উদ্বেগের কারণ বহুমুখী, যার ফলে তারা পাকিস্তানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। কারণ যুক্তরাষ্ট্রের সন্দেহ, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে চীনের ব্যাপক সহায়তা রয়েছে। চীন পাকিস্তানকে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উৎপাদন এবং বিশেষজ্ঞ দিয়ে সাহায্য করছে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো, এই ক্ষেপণাস্ত্র প্রযুক্তি যদি ইসরায়েল বিরোধী বলয় ইরান এবং তুরস্কের হাতে যদি চলে যায়, তাহলে ইসরায়েলের নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তার চেয়েও সবচেয়ে বড় চিন্তা যুক্তরাষ্ট্র নিজের দেশকে নিয়ে, কারণ এই ক্ষেপণাস্ত্রের পাল্লা হবে পাঁচ হাজার কিলোমিটারের অধিক, যেটা যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম হবে। এই মিসাইলের সবচেয়ে বড় দিক হলো স্টিলথ প্রযুক্তি, অর্থাৎ এটি রাডারকে অন্ধ করে দেবে এবং পারমাণবিক বোমা বহন করতে সক্ষম, যার ফলে পৃথিবীর কোনো রাডার ব্যবস্থা যেটিকে শনাক্ত করতে পারবে না, ফলে এটি লক্ষ্যবস্তুতে সহজেই আঘাত হানতে পারে। এটি হবে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। শুধু যুক্তরাষ্ট্র নয়, সমগ্র ইউরোপ এর আওতায় থাকবে। যুক্তরাষ্ট্রের দাবি হলো, পাকিস্তান এতদিন তাদের নিরাপত্তা হুমকি হিসাবে ভারতের জন্য মিসাইল তৈরি করত, ঠিক আছে, কিন্তু তারা কেন এমন মিসাইল বানাবে যেটার প্রযুক্তি স্টিলথ এবং পাল্লার দিকে আমাদের মূল ভূখণ্ডে আঘাত হানবে? তারই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের চারটি প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কবলে পড়ে। নিষেধাজ্ঞাভুক্ত প্রতিষ্ঠানগুলোর সম্পদ জব্দ করা হবে এবং আমেরিকান নাগরিকের সাথে তাদের ব্যবসা করা নিষিদ্ধ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তা ফিনার তিনি বলেন, পাকিস্তান আমাদের বন্ধু, অথচ তারা এমন অদৃশ্য মিসাইল বানাচ্ছে যেটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি। তবে পাকিস্তান এই নিষেধাজ্ঞার কড়া জবাব দিয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী স্পষ্ট ভাষায় বলেছেন, আমাদের জনগণের নিরাপত্তা নিয়ে আমরা কারো কাছে অনুমতি চাইব না। এইদিকে মোদির ধুতি খুলে গেছে। তারা পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে বিশ্বের শান্তি এবং নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করে। তাই তো নালিশ করেছে ডোনাল্ড ট্রাম্পের কাছে, কিন্তু যেখানে আমেরিকাই ভয়ে আছে। পাকিস্তানের দৃষ্টিকোণ থেকে এই ক্ষেপণাস্ত্র কেবল তাদের আত্মরক্ষার বিষয় নয়, বরং ভারত এবং ইসরায়েলের হুমকি মোকাবেলায় তাদের আত্মরক্ষার হাতিয়ার হবে। বন্ধুরা, এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে ইসলামাবাদের দিকে। পাকিস্তান কি সত্যি এই গোপন ক্ষেপণাস্ত্র উন্মোচন করবে, নাকি আন্তর্জাতিক চাপের মুখে থেমে যাবে? ইতিহাস বলে, পাকিস্তান যখনই কোণঠাসা হয়েছে তখনই সবচেয়ে বড় চমক দিয়েছে। যুক্তরাষ্ট্রের চাপ ও নিষেধাজ্ঞার কারণে পাকিস্তানকে এই প্রজেক্ট থেকে সরে আসবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ধরনের সামরিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।